প্রতিটি কষ্টের মাঝে, প্রতিটি নিঃসঙ্গ রাতের অশ্রুতে আল্লাহ আমাদের জন্য নবীদের দোয়া রেখে দিয়েছেন। এগুলো শুধু দোয়া নয়, বরং ভাঙা হৃদয়ের আশ্রয়, ক্লান্ত আত্মার শান্তি আর আল্লাহর সাথে সংযোগের দরজা। ইয়াকুব আলাইহিসসালামের দোয়া, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমি আমার দুঃখ কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করছি। যখন বুকের ভেতর জমে থাকা কষ্ট কাউকে বলার মতো থাকে না, তখন ইয়াকুব আলাইহিসসালামের দোয়া শেখায় আসলেই কার কাছে সব কিছু উজাড় করে বলা যায়। আইয়ুব আলাইহিসসালামের দোয়া, আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, বিপদ আমাকে স্পর্শ করেছে আর তুমি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু। যখন দেহে ব্যথা, মনে আঘাত আর জীবনে অন্ধকার নেমে আসে, তখন আইয়ুব আলাইহিসসালামের দোয়া মনে করিয়ে দেয় আল্লাহর দয়া সব কিছুর ঊর্ধ্বে। মুসা আলাইহিসসালামের দোয়া, রব্বিশরহ লি সদরি ওয়াসসির লি আমরি, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দাও এবং আমার কাজ সহজ করে দাও। যখন পথ ভারী হয়ে যায়, যখন দায়িত্ব পাহাড়ের মতো চেপে বসে, তখন মুসা আলাইহিসসালামের মতো আমরা আল্লাহর দিকে হাত তুলি, যেন তিনি আমাদের জন্য সব কিছু সহজ করে দেন। নূহ আলাইহিসসালামের দোয়া, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির, হে আমার রব, আমি পরাজিত হয়েছি, সুতরাং তুমি সাহায্য করো। যখন পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়ায় আর সাহায্যের হাত কোথাও মেলে না, তখন নূহ আলাইহিসসালামের দোয়া প্রমাণ করে আল্লাহই আমাদের সবচেয়ে বড় সহায়। ইউনুস আলাইহিসসালামের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম। যখন ভুলের অন্ধকারে পথ হারিয়ে ফেলি, তখন ইউনুস আলাইহিসসালামের দোয়া মুক্তির আলো হয়ে আসে আর আল্লাহ আমাদের আবার নিজের দিকে ফিরিয়ে নেন। হে আল্লাহ, আমাদের দোয়াগুলো নবীদের দোয়ার মতো করে দাও।